কিরকম আজকের অনুভূতি, কিরকম?
বাপরে, কত হার্ড কোশ্চেন জিজ্ঞেস করলে আমাকে।
আরে ছবি তুলে দিও মা।
এটা হচ্ছে তিথি।
ফাইনালি বিয়ে করছো তো?
করছি।
ভাইয়ের বিয়ে হচ্ছে, তোমার বিয়ে কবে হবে? কোন জানুয়ারি, কোন বছরের January? Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। শুনতে পাচ্ছ পাশে গান বাজছে, তো ভিডিওটাতে তো কপিরাইট চলেই আসবে। তো আজকে হচ্ছে আমার এক দাদার বিয়ে, দাদার একটা পিসির ছেলের বিয়ে। তো সেই ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো কি হয় না হয়। তো চলো, এখন আমি পুরো রেডি হয়ে গেছি আর বিয়ে বাড়ি যাচ্ছি। এই পাশে মানে আমার বাড়ি আর এই মানে লজটার পরেই হচ্ছে বিয়ে বাড়ি। তো চলো,
তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় আর এখন বাড়ির গলি দিয়ে যাচ্ছি। তো বাড়ির পাশেই তোমাদেরকে বললাম, তো গলিতে হাঁটছি। আর এদিকে বাবুকে দেখো বিয়ে বাড়ির গানে নাচতে খুব ব্যস্ত, আর প্রচণ্ড জোরে জোরে গান বাজছিল, আর গানগুলো খুব ভালোও বাজছিল। তো এখানে পিসি, কাকিমা, তারপর মা সবাই চলে এসছে। আর এটাই হচ্ছে বিয়ে বাড়ি, মানে দাদাদের বাড়ি। তো চলো এখন উপরে ওঠা যাক। আর এই হচ্ছে আজকের বর, মানে আজকের পাত্র, এটাই হচ্ছে দাদা। আর ছাজনাতলাটা হয়েছে একদম ছাদের উপরে, চারতলার উপরে। তো বাবু প্রথমেই গিয়ে দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্য। তো তারপরে তো একে একে পিসিরা কাকিমারা গেল ছবি তোলার জন্য, তখন আমি সুযোগ পাইনি। তারপরে আমি অবশেষে গেলাম যে আমার ফোনে একটা ছবি তুলে নিয়ে আর একটু ভিডিও করে নিয়ে যাওয়ার জন্য। তো দাদা শুনে খুব খুশি যে আমি ওর বিয়ের ব্লগটা করছি। তো এখানে মা দাঁড়িয়ে গেছে, মায়ের একটা ফটো আমি সুন্দর করে তুলে নিয়েছি। আর এই দেখো, এটাই হচ্ছে পিসিমণিটা।
এই পিসিমণিরই ছেলের বিয়ে আজকে। তো পিসিমণি তো খুব ব্যস্ত ছিল আর আমি ভিডিও করছি দেখেই ভদ্র মহিলা চলে এলো যে আমাকে একটু তুলে নাও বলে।
আমরা চললাম মুড়ি খেতে, আর এখানে কনস্ট্যান্টলি গান বেজে যাচ্ছে, আমি বুঝতেই পারছি ভয়েস একটাও আসবে না। তো এখন মুড়ি খেতে চলে আসলাম। আর গায়ে হলুদ এখনো শুরু হয়নি, তো গায়ে হলুদটা ওদিকে শুরু হোক, তা করতে করতে আমরা মুড়ি খেয়ে নিই।
আমরা চারজন মিলে বসে পড়েছি মুড়ি খেতে। আর সত্যি বলতে বিয়ে বাড়ির মুড়িটা খেতে আমার দারুণ লাগে, মানে বিয়ে বাড়ির ভোজ বা দিনের বেলার খাবারের থেকে আমার মুড়ি খাবারটা ভীষণ ভালো লাগে, কারণ সেখানে ঘুগনি থাকে, লঙ্কা পেঁয়াজও থাকে, তার সাথে মিষ্টি মানে বোঁদে থাকে, তারপর কুমড়ো তরকারিও করে অনেক জায়গায় ঘুগনির বদলে। তো আমার দারুণ লাগে বিয়ে বাড়ির মুড়িটা খেতে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি যাব উপরে।
উপরে কি হবে? গায়ে হলুদ।
গায়ে হলুদ হবে।
ছিলাম একদম নিচে, ওখানে মুড়ি খেলাম, তারপর আবার উঠে আসলাম উপর চারতলার ছাদে। মানে ওঠা নামা করতে করতে পুরো হাঁপিয়ে যাচ্ছি। আজকে প্রচন্ড রোদও করেছে। কিরকম আজকের অনুভূতি, কিরকম
বাপরে, কত হার্ড কোশ্চেন জিজ্ঞেস করলে আমাকে।
কিরকম মানে
बहुत सारा मिक्स फीलिंग्स आ रहा है मेरे अंदर अभी। हाँ, कुछ बयान नहीं कर सकता, डर भी लग रहा है थोड़ा, खुशी भी है।
ফাইনালি বিয়ে করছো তো?
कुछ हो जाएगा जो होगा, हाँ वही प्रे करते भगवान से।
যেটাই হবে ভালো হোক, ভালো। হ্যাঁ, সামনের দিন খুব ভালো হোক।
এবার পুজো দিলাম।
বাংলা বেরোয় না কেন? কেন বাংলা বেরোয় না?
হ্যাঁ, যেটা কমফোর্টেবল ফিল হয় এটাই বলি আমি। বাংলা।
একদম ঠিক আছে, মানে তাড়াহুড়োতে বাংলাটা বেরোয় না।
হ্যাঁ, তার একটু বাংলা তখন বেরোয়।
শুরু হয়ে গেছে হলুদ টিকা রিচুয়ালস, তো তোমাদেরকে দেখাচ্ছি। আমি কাছে যাব, কাছ থেকে দেখাবো। এখন শুরু হয়নি, শুরু হোক, এক এক করে যখন শুরু করবে তখন কাছে গিয়ে ভিডিওটা করবো। আচ্ছা, আমার একটা দিদি, মানে দেখে কেউ বলবে না, আমারই বোন মনে হচ্ছে দেখে। তো আমরা ছোটতে আমরা একসাথে অনেক নাচ করেছি, বলো পার্টনার ছিল। হ্যাঁ, আমার ডোলারের নাচটাতে মানে আমরা ফেমাস। এখন যেহেতু পড়াশোনা করছে অন্য জায়গায় আর আমি এখানে আছি, এখন আলাদা হয়ে গেছি। মানে নাচ টাচ হয় না, কিন্তু বোনের টানটা থেকে যায়। তোমার ভাইয়ের বিয়ে হবে, তোমার বিয়ে কবে হবে? কোন জানুয়ারি, কোন বছরের জানুয়ারি? মানে কত ছোট গো।
I think recent last.
এখানে চলছে গায়ে হলুদের পর এখানে চলছে বিয়ে বাড়ি আর যত সব নিয়মগুলো থাকে। তো এই নিয়মগুলোর নাম আমি ভুলে গেছি এই মুহূর্তে, মানে যখন হচ্ছিল তখন হয়তো নামটা শুনেছিলাম বা মনে ছিল, এই মুহূর্তে নামটা মনে নেই। তো সমস্ত কিছুর পর এবার সবাই মিলে দাঁড়িয়ে একটু ফটো টটো তুলছে। আর বিয়ের মেন তো হলো ফটো, মানে ক্যামেরাম্যানের পোজ দিতে দিতেই অর্ধেকটা সময় চলেই যায়। তো যাই হোক, সবাই মিলে ফটো তুলছে। আর এখানে এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এই যে পা দিয়ে সরাগুলো ভাঙে তারপরে কোলে নেয়। তো এই জিনিসটা আমার কাছে বেশ একটা আকর্ষণীয় জিনিস লাগে, বিশেষ করে যখন কোলে নেয়। এত বড় অবস্থাতে কোলে চাপতে পারা মানে একটা ভাগ্যের ব্যাপার।
মোটামুটি বিয়ের নিয়মকানুন তো সব তোমাদেরকে দেখালাম। আর এখন বাকি আছে হাঁড়ি আনতে যাওয়া। তো তার আগে নানি মুখটা হচ্ছে সেটা উপরতলায় হচ্ছে, আর একবার নিচে নামলে আর চারতলার উপরে উঠতে মনেই হচ্ছে না। তো চারিদিকে গাড়ি যাচ্ছে, ভয়েস দিতে পারছি না খুব একটা ভালো করে। তো চলো, আর মানে শুধু প্যাঁ পুঁ চারিদিকে। আর তো রাস্তা দিয়ে এত গাড়ি যাচ্ছে, আর উপরে ওঠানামা করতে পারছি না, নিচে বসে আছি। নিচে যখন হাঁড়ি আনতে যাবো তখন যাবো, আর তখন ভিডিও করবো। আর উপরে আমি ভিডিও করতে যেতে পারছি না। মা গেছিল বাড়ি, তো মা এবার জল নিতে এসছে এদিকে। আমি ভাবছিলাম হয়তো হাঁড়ি নিতে এসছে, কিন্তু এদিকে এসছে জল নিতে। তো মা রাস্তাটা খুঁজে পাবো না, যার জন্য মাকে আনতে যাচ্ছি। তো দেখি, এই রাস্তা দিকে আসা খুব কম, আমার পাড়ার ভিতর দিয়ে রাস্তা, যেহেতু বাড়ি আমাদের বাড়িটা রাস্তার উপরেই, তো এইদিকে আসাই হয় না। চলো,
তো এখানে জল নিয়ে চলে এসেছি, যে জলটা নাকি পুকুর থেকে আনতে হয়, তো পুকুর থেকে জল আনা হয়ে গেছে। আর এখানে একটু নাচানাচি করছিলাম, বাজনাটা বেশ ভালো লাগছিল, তো বাজনার জন্যই নাচছিলাম। কিন্তু রোদ প্রচণ্ড লাগছিল, যার জন্য খুব একটা এনার্জি পাচ্ছিলাম না।
মানে হাঁড়িটা যেখানে বিয়ে বাড়ি তার পাশেই হাঁড়ি রাখা আছে, তো পাশে তো যাওয়া যায় না, তার ভিতরে এক পাক দিয়ে তারপর হাঁড়িটা নেওয়া হবে। তার জন্য এখন আমরা পুকুরের পাড়ে পাড়ে এক পাক দিচ্ছি। আর প্রচন্ড রোদ, সত্যি বলতে আমার একদম এনার্জি নেই, মানে প্রচন্ড গরম লাগছে, বিরক্ত লাগছে। তো যাই হোক, ভিডিওটা করতে হবে তোমাদেরকে দেখানোর জন্য। তো এটা হচ্ছে একটা পুকুর, পুকুরটা ভীষণ নোংরা, পাশ দিয়ে হেঁটে যেতে যেতে প্রচন্ড মানে পুকুরের পচা জলের গন্ধ উঠছে।
তাই এত রোদ, দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনেই সব নাচানাচি করছে। এই রোদে নাচতে একদম ভালো লাগছে না। আমি একটু বাড়ি আসলাম, বাড়ি উপরে যাব, তারপরে একটু জল টল খাবো, একটু বসবো, তারপর আমি আবার যাবো দুপুরে খাওয়ার জন্য।
উপরে গেলাম, ভাবলাম একটু বসবো, কিন্তু উপরে মানে সিঁড়িতে পা দিতে না দিতেই মা ডাকছে যাই খেয়ে নিবি, তো ওখানে চলে আসলাম খেতে। আর এখানে এক বাজ খাওয়া হয়ে গেছে।
সো গাইজ, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ আমার কাল থেকে এক্সাম আছে, যার জন্য আমি বিকেলে বরযাত্রী যেতে পারবো না। মানে দাদা তারপর পিসেমশাই অনেকবার জোর করেছিল বরযাত্রী যাওয়ার জন্য, কিন্তু যেহেতু আমার পরীক্ষা, বরযাত্রী যাওয়াটা আমার হয়নি। তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার আসবো তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, যেটা হবে রিসেপশন ব্লগ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।